কোনো রকম ক্রিম ছাড়া, বিটার ছাড়া, ওভেন ছাড়া ঘরোয়া উপকরণে খুবই সহজে জন্মদিনের কেক অথবা বাচ্চারা যখন তখন কেক খাওয়ার বায়না ধরে, আপনারা খুব সহজেই ঝটপট এই কেকটি বানিয়ে দিতে পারবেন শুধুমাত্র ঘরে থাকা উপকরণ দিয়ে। তো চলুন কিভাবে এই মজার কেকটি তৈরি করাচ্ছি, আর এতটা নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে, একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো চলুন কিভাবে এই কেকটি তৈরি করাচ্ছি সেই রেসিপিটি দেখে নিই। এই কেকটি তৈরি করার জন্য প্রথমে আমি এখান থেকে 3টি ডিমের সাদা অংশ আর কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। ডিমটা যদি ফ্রিজে থাকে অবশ্যই আধা ঘন্টা আগে বাইরে বের করে রাখবেন। এই যে কুসুম আর সাদা অংশ আলাদা করে নিয়ে খুব ভালো করে একটা হ্যান্ড উইক্স দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথমেই কিন্তু চিনি মেশাতে যাবেন না, কিছুক্ষণ এভাবে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মেশানোর পরে তারপরে অল্প অল্প করে চিনি মেশাবেন, তা না হলে ফোমটা কিন্তু ভালো হবে না। এখন এখানে আমি হাফ কাপ চিনি প্রথমে দিয়ে দিচ্ছি, তবে একবারে না, অল্প অল্প করে চিনি আমি দুইবারে এভাবে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আবারও আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপ আর 2 টেবিল চামচ চিনি দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন ফোমটা আমি 8 থেকে 10 মিনিটের মতো খুব ভালো করে এভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিয়েছি। যাদের কাছে ইলেকট্রিক বিটার আছে খুব সহজেই আপনারা মাত্র 2 মিনিটেই কিন্তু এই ফোমটি তৈরি করে নিতে পারবেন। কিন্তু সবার ঘরে কিন্তু ইলেকট্রিক বিটার থাকে না, সেই জন্য খুব সহজেই হ্যান্ড উইক্স দিয়ে আমি তৈরি করে দেখাচ্ছি যাতে আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তারপরে খুব ভালো করে ফোমটা তৈরি হয়ে গেলে এবং চিনিটা গলে গেলে সেই ডিমের কুসুম আর 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু তেলটাও আপনারা স্কিপ করতে পারেন। এখন শুকনো উপকরণ দিয়ে দেব। এখানে হাফ কাপ ময়দা, আরও 2 টেবিল চামচ ময়দা, আর কোকো পাউডার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, আর 1 চা চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি 1/4 চামচ বেকিং সোডা। দিয়ে খুব ভালো করে চেলে নিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন এই শুকনো উপকরণ খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে, তবে বেশি জোরে জোরে করা যাবে না, যেহেতু আমি ফাস্ট করে দিয়েছি সেই জন্য মনে হচ্ছে তাড়াতাড়ি করছি, কিন্তু না, এটা খুবই আলতো করে তৈরি করে নিতে হবে, তা না হলে কিন্তু এই ফোমটা নষ্ট হয়ে গেলে কেকটা চুপসে যাবে। আর আগে থেকে একটা মোল্ডে আমি কাগজ ব্রাশ করে নিয়েছিলাম, মানে তেল দিয়ে তারপর কাগজটা বসিয়ে দিয়েছি। তো এই যে খুব ভালো করে এখন মোল্ডে আমি এই যে ব্যাটারটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে এটাকে একটু ঝাঁকিয়ে নিতে হবে, তা না হলে ভিতরে কিন্তু এটার বাবলস থেকে যাবে, এটা ভালো হবে না কেকটা। তারপরে আগে থেকে চুলার পরে আমি হাঁড়ি গরম করে নিয়েছিলাম, তারপরে মোলটা দিয়ে 40 মিনিট মতো অপেক্ষা করব। চুলার জালটা ঠিক এই পর্যায়ে থাকবে, মানে লোড থেকে একটু বেশি। 40 মিনিট পরে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কেকটা একদম পারফেক্ট হয়েছে আর একদম ক্লিন এসেছে কাঠিটি, এটা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করতে রেখে দিচ্ছি। এখন ক্রিমটা তৈরি করব। আমি এখানে 1/4 কাপ চিনি, 1 কাপ দুধ আর হাফ কাপ গুঁড়া দুধ, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে। চাইলে কিন্তু এখানে একটা ডিমের কুসুমটাও আপনারা দিতে পারেন, তো আমি সেটা দিচ্ছি না। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে জাল করে নিচ্ছি। তো একটু কিছুক্ষণ জাল করার পরে দেখবেন এটা ঘন হতে শুরু করে দিয়েছে। যখন একটা থকথকে ভাব চলে আসবে তখনই চুলাটা অফ করে দিতে হবে, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও বেশ কিছুটা ঘন হয়ে যাবে।
তো আমার এটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকেও কিন্তু আমার কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও দেখতে পাচ্ছেন একদম চুপসে যায়নি, খুব সুন্দর মতো কেকটা একদম হয়েছে মাশাআল্লাহ, দেখলেই মনটা ভরে যায়। আপনারাও যদি সব কিছু একদম ফলো করে তৈরি করেন কেকটা, আপনাদের কেকও কিন্তু একদম পারফেক্ট হবে। প্রতিটি টিপস জেনে যদি আপনারা কেকগুলো তৈরি করা শুরু করেন তাহলে কেকটা অনেক বেশি পারফেক্ট হবে। তো এই যে দেখতে পাচ্ছেন কাগজটা উঠিয়ে নিয়েছি, এখানে হালকা একটু মনে হচ্ছে পুড়ে গেছে, তো এটা একটা ছুরি দিয়ে এভাবে করে আমি পুরো অংশটুকু উঠিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে ফেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে আর 3টা ডিমের কেক কতটা সুন্দর হয়েছে। এখন আমি কেটে নিচ্ছি কেকটাকে। চাইলে কিন্তু আপনারা যে কোনো ডেকোরেশন করে নিতে পারবেন, আপনারা চাইলে হুইপড ক্রিম দিয়েও কিন্তু এটাকে ডেকোরেশন করে নিতে পারবেন। কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে দেখলেই বুঝতে পারছেন। তো এখন আমি এখানে একটু সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। অনেকেই সুগার সিরাপটা কি সেটাও কিন্তু জানে না, তো সেটা হচ্ছে চিনি আর পানি একসাথে মিক্স করে এভাবে দেয়া যেটা হয় সেটাকেই সুগার সিরাপ বলে। হ্যাঁ, তারপরে সেই ক্রিমটা আমি এর উপর দিয়ে দিলাম। তারপর আরেকটা লেয়ার এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে 2টা লেয়ার দিয়েছি, আবারও সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। তারপরে উপরে সেই যে ক্রিমটা আমরা তৈরি করেছি সেটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। 3টা মানে স্লাইস করেছি আমি, তো 3টা স্লাইস থেকে কিছুটা কেকের গুঁড়া আমি এই চারিপাশ দিয়ে এখন লাগিয়ে দেবো। ক্রিমটা এভাবে চারিপাশে লাগিয়ে দিয়ে তারপরে সেই কেকের গুঁড়াগুলো এই পাশে আমি এভাবে লাগিয়ে দিচ্ছি। তারপরে আরেকটু যে ক্রিম ছিল তার ভিতরে একটু আমি কোকো পাউডার মিশিয়ে নিয়ে এভাবে করে নিয়েছি। এখন উপর দিয়ে এভাবে একটু ডেকোরেশন করে দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, চাইলে দেওয়াও যায়, চাইলে নাও দেওয়া যায়, আপনারা ইচ্ছা মতো আপনারা ডেকোরেশন করে নেবেন। যদিও ডেকোরেশনটা ভালো হয়নি, তারপরেও খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজার, মুখে দিলেই মিলিয়ে যাবে। ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা কিন্তু এভাবে কেক বানিয়ে নিতে পারবেন। জন্মদিন হোক আর বাচ্চারা যেভাবে কেক খাওয়ার জন্য বায়না ধরে, তো আপনারা খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে এভাবে কেক বানিয়ে দিতে পারবেন। খেতে অসম্ভব মজার, বানানো খুবই সহজ। দেখতে পাচ্ছেন একদম কতটা নরম তুলতুলে আর অসম্ভব মজার হয়েছিল। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। আমার বাসার সবাই খুবই পছন্দ করেছে, বানানোর সাথে সাথেই কিন্তু একদম শেষ হয়ে গিয়েছে। আর কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারছেন। অবশ্যই ট্রাই করে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।